ভাই, আমরা বাঙালি কি গোস্ত খাই না? আমরা কি মানুষ গোস্ত খেতে পারি না? না পারলে গিয়ে এই মিজানে ছুটে যেতে হবে? এই দুই টুকরো গোস্তের জন্য আমরা বিভিন্ন জেলার থেকে যাচ্ছি কেন ভাই? নাকি বাইরে হওয়ার জন্য যাচ্ছি মিজানে গেছে? আচ্ছা, এটা কি আসলে ওনাকে শুধু ফলো আপ করা হচ্ছে যে আশেপাশের দোকানগুলি যারা তাদের ফ্যামিলি আছে, তারা ব্যবসা করতে বসছে। এখন আপনার এই যে ব্লগার ভাইয়ারা, আপনারা বলি, এই যে আপনারা যে একটা লোকের উপরে যা করছেন, এই যে আশেপাশে যে লোকগুলি যারা ব্যবসা করছে তাদেরকে ক্ষতি আপনারা করছেন। আপনি একটা ব্যক্তিকে ওঠানোর জন্য আপনারা ভিউ কামাচ্ছেন, ভিউ ব্যবসায়ী আপনারা, আর আপনারা মনে করেন কি কমু, আর আপনারা মনে করেন খাই গুস্ত খাইতে পারেন না বছর একবার, আপনারা জানকে আপনার গুস্ত খাওয়ার জন্য আপনি মিজানায় গেছে সেলিব্রিটি হওয়ার জন্য, ভিউ ব্যবসা করার জন্য। আশেপাশে যে লোকগুলি যারা ব্যবসা করতেছে তাদের তো ক্ষতি হচ্ছে ভাই। আপনি একটা লোকের পিছনে আপনি কেন রাখছেন? আপনারা আশেপাশের লোকদের সাথে সাক্ষাৎ করে দেখেন যে যারা ফ্যামিলি আছে, যারা রুম ভাড়া দিতে, তারা পোলাপাইন পরে পড়াশোনা করাইতে হয়, ফ্যামিলি চালাচ্ছে, তারা কি করবে বলেন? যে আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম যে আপনারা যে আজকে যেটা করতেছেন, আশেপাশের লোক আপনি কথাটা বললেন যে এমুক জেলা থেকে হেমুক জেলাতে লোকজন আসছে, হ্যাঁ পুলিশ দিয়ে হয়রানি করছে এই ব্যবসায়ীকে। ভাই, এটা কিন্তু লজিক কথা, সব ব্যবসা করার অধিকার সবাই আছে, আপনি করেন ঠিক আছে, কিন্তু যারা হোটেল ব্যবসা করে মূলত তারা কিন্তু রিজিকের জন্য আসে। সেক্ষেত্রে যদি আপনারা এই আকামগুলি করেন ভাই, এগুলি যৌক্তিক কথা ভাই? আপনারা দেখেন আশেপাশের লোকগুলো যা খবর নিয়ে দেখেন, তারা হয়তো ব্যবসা হচ্ছে না দেখা তাদের পরিস্থিতি খুব খারাপ যাচ্ছে, একটু চলে যায় ঘুরে আসেন, দেখেন আপনাদের জন্য কি ক্ষতি হচ্ছে আশেপাশের দোকানপাটগুলো। ভিডিওগুলি সম্পূর্ণ দেখুন আপনারা কি বলে তারা।
গাজীপুর থেকে আসছে, কুমিল্লা থেকে আসছে, নোয়াখালী থেকে এক ভাই আসছে এখানে খাওয়ার জন্য। দেখেন আপনি, এই জন্যই ওই ব্যবসায়ী যারা বড় ব্যবসায়ী এমনকি অসাধু ব্যবসায়ী যারা রয়েছে আশেপাশে, ওনাদের কমপ্লেন এমনকি ওনারা পুলিশের মাধ্যমে তাকে হয়রানি করছে।
পুলিশের টাকা পয়সা দিয়ে তারা এটা করাচ্ছে?
হ্যাঁ, করাইতে পারে, কারণ নাহলে তো এরকম ব্যবসা লাল বাতি ভাই, কারণ কোনো কাস্টমারে নাই। বিরিয়ানি ডেকপুরা, কাচ্চি বিরিয়ানি, তেহারি সব খালি।
আপনাদের সাথে কত খাবারের মান টান সব নষ্ট হয়ে গেছে, আপনারা চরম ঝামেলা।
একজনের জন্য দশজনের ক্ষতি, ব্লগারদের জন্য সাধারণ মানুষ যারা ব্যবসা করে তাদেরও ক্ষতি।
তাহলে ওটা আমার ভিক্ষা হইব না।
আপনি ব্লগারে ভিউ কামাইয়া আরেকজনের ক্ষতি করবেন, এটা কোনো মতো মানা যায়? আপনারা তো ভাই ভালো মানুষ না, আপনারা খারাপ মানুষ।
ভাই, ভাত শেষ হওয়ার আগে আরেক দিক হয়ে যাবে। হ্যাঁ, কোন ধরনের নিয়ে আছে? হ্যাঁ, আছে ইউটিউব নিয়ে ব্যস্ত।
কি একটা অবস্থা, কদিন ধরে এমন ভাইরাল হইতাছে, এমন মানে এই একটা অবস্থা ভাইরাল করতে করতে পাবলিক শেষ করে দিচ্ছে। এখন দেখি তো হয় ফেসবুকে ভিডিও। তো এই কেমন ব্যবসা, মানে আশেপাশে মানুষ শুধু একজনই ব্যবসা করে, এমন কেউ নাই ব্যবসায়ী। যারা ব্যবসা করলে যে লাখ লাখ টাকা অ্যাডভান্স দিছে তারা কি করবে? বাড়ি গুছা তাদের বাড়ি পাঠায় দেন, খাওয়ান খরচ আপনারা দিয়েন, ব্লগার আপনারা এই ভিউ কামাইয়া তাদেরকে টাকা পয়সা দিয়েন, তাদের ফ্যামিলি চলতে পারে, তাহলে ব্যবসা করার দরকার নেই তাদের।
তারা হাল ছেড়ে দিক, ব্যবসা ছেড়ে দিক, আপনারা ট্যাক্স বার করেন।
পাবলিকে
সরকার ট্যাক্স দেন, যা লাগে দোকান পাটে যে খরচ, তারপরে আপনার যে কি বলে যে লাইসেন্সের দোকানটা যা আছে সব আপনারা দিয়েন।
পাবলিকের কাম টিয়া দিলে এই পাবলিকের থেকে
আবার অনেকগুলো বলবেন কি আপনার দিব কেন? আপনারা একজনের পিছনে লাগছেন কেন? বিয়ে কামানোর জন্য ব্যবসা করতেছেন আপনারা? ব্যবসায়ী তো আপনারা ভাই, আপনারা ব্যবসায়ী। মিজানে কদিন আগে আবার ভাইরাল লাগছিল যে আপনার কি লইয়া এই যে প্রবাসী দিয়ে কথা বলে।
আছেন আর দিন যাক, আমি কামিয়ে লাই।
ছি ভাই, ধিক্কার জানাবে আপনাদের উপরে। আপনারা ব্লগার না ভাই, আপনারা হলো যে আপনার সোগালার।
আর সবাই টাকাটা ঠিক মতো রাখছে কিনা, কেউ টাকা নিজের হাতে বেশি নিচ্ছে কিনা।
আমার কথা টিয়াটা না দেখ, অন্তত ক্যামেরার সামনে কয়া যাক। প্রবাসীরা তো টিয়া দিতে আছে, গাড়ি দাঁড়িয়ে টিয়া দিতে আছে, আরেকজনের টিয়া দিতে আছে, তো আপনারটা মানে আপনি না কয়া যান গিয়া ইন্দা আমি আবার ভিক্ষা লমু, এটা তো দরকার নাই। আমার কথা আপনি খাইয়া যান এন মিডিয়ার সামনে দুই চারজন উপস্থিত হন, তাহলে ওটা আমার ভিক্ষা হইব না। মানে আমি ইন্দা আপনার তো ভিক্ষা লমু, ইন্দা মাটা চুরি করে খাইব, এটা তো আমি বাউ বুঝি না।
সমাজে দশজন ভালো মানুষের ভিতরে একজন খারাপ মানুষ আছে, এটা আপনার ধরে নিতে হবে।
হ্যাঁ, এটা লইয়াই তো সংসার করি আমি।
হ্যাঁ, এই জন্য আপনি যদি একজন লোক তদারকি করার জন্য রাখেন তাহলে আপনার ভালো করবে না।
বাদ ভাই ঝাল চলতে আছে, ভাত চলতে আছে, বেড়ারা আইছে।
ভাত পান না?
ও ভাই, ভাই ও এদিকে ধরেন। ওনারা যদি না প্রচার করতো আপনারা আইতেন না, জানতেন না, চিনতেন না। অতএব যাক, ওনারা তো ডেলি আইয়ে না, যে একবার আইয়ে হ্যাঁ কি আরেকবার আইয়ে নাই, না পান না, যে একবার আইয়ে হ্যাঁ আরেকবার আইয়ে না।
আমি তো হয়ে গেছেন কোন দিন না ভাই ইউটিউবার, কোন দিন না ভাই
ওনাদেরকে আমি দাওয়াত দিয়ে আনতাম না। যাক, দশ মিনিট লাগবো ভাত হইতে, দশ মিনিট লাগবো, দশ মিনিট।
আচ্ছা, মিডিয়া মিডিয়া এক একদিন এক একজন আসবে, সে যেহেতু ভাইরাল লোক, এক একদিন না একদিন আসবে, একজন না একজন পাইবেন আপনি।
ভাই বিলটা এটা দিয়েন, বিল এটা দিয়েন,
ভাই আসুক, সমস্যা নাই।
এই জন্য আপনি বিরক্ত হওয়ার তো কিছু নাই ভাই।
আমরা ইউটিউব দেখে খাইতে আইছি, খাবার নাই, তা লাভ কি নিয়া?
না, ভাত চড়াইছে ভাই, আমরাও তো ভাত খাবো, আমরাও তো দাঁড়ায় রয়েছি ভাত খাওয়ার জন্য।
টাকা দিছে মানুষ।
খেয়াল রাখেন। টিয়া দেয় না কে।